নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা রেসিপি বানাবো, সেটা হলো বেগুন। বেগুন তো আমরা অনেকে অনেক রকমভাবেই বানাই। আজকে আমি যেভাবে বানাই সেটাই দেখাবো, একদম সিম্পলভাবে। তো দেখে নেওয়া যাক আজকে আমি পুরো কিভাবে কেটে বানাচ্ছি সেটাই দেখাবো। তো সবাই অনেকেই কম বেশি জানে রান্না করতে, কিন্তু যারা একদম নতুন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে বেগুনগুলো আমি প্রথমে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর বেগুনটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। বেগুনটা কাটার পরে অবশ্যই কিন্তু জলে ভিজাতে হবে, নাহলে বেগুনটা কালো কালো হয়ে যাবে। আর এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও আমি ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি আলুটাকেও জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাও আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর রান্নার সময় সব জিনিসগুলো যদি গুছিয়ে নেওয়া যায়, রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু আমি বেগুনটাকে রসুন দিয়ে বানাবো, তাই রসুনটাকেও আমি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইভাবে আমি সব জিনিসগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার আমি নিয়ে নেব, রান্না করব এটা। তো আমি আজকে রান্নাটা কুকারে করব। আপনারা চাইলে কড়াতেও কড়াইতেও করতে পারেন। তো আমি যেহেতু বেশিরভাগ সময় তাড়াতাড়ি থাকে, তো তাড়াতাড়ির সময় আমি বেশিরভাগ সবজি কুকারে রান্না করি, প্রেশার কুকারে। তো এখানে আমি একটা প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি যেটা, সেটা হলো মেথি। মেথি ফোড়ন দিয়ে আজকে আমি বেগুনটা বানাবো। আর মেথিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি। আর রসুনটাও সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখানে কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি। আর এবার যে আলু বেগুনটা আগের থেকে আমি কেটে রেখেছিলাম, সেই আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ।
লবণ হলুদ দিয়ে আমি একটু এটাকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। তো এখানে ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু আদা দিয়ে দিলাম, অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগের থেকে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটা, আর এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজাটা প্রায় হয়েই গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর রান্নাটা যেহেতু আমি প্রেশার কুকারে করছি, এখানে আমি খুব সামান্য পরিমাণে জল দেব, কারণ প্রেশার কুকারে কিন্তু জল বেশি লাগে না। এবার এটা দিয়ে আমি একটা সিটি লাগিয়ে দেবো। আপনারা চাইলে সিটি দিতেও পারেন, নাও পারেন, কিন্তু সিটি দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে আমি বেশি না, একটাই সিটি দিয়েছি। তো আর সঙ্গে সঙ্গে আমি খুলেও নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে বেগুনগুলো, কিন্তু একদম গলেও যায়নি, আবার খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা রুটির সঙ্গে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।